এই শালা হ্যাকার, তুই হ্যাকার, তোর বাপ হ্যাকার, তোর চোদ্দ গোষ্ঠী hacker.
First blood.
এ বটলা, আমাকে তুই মারবি? মেরে দেখ।
Triple kill.
Help me!
First blood.
না রে, তোকে এভাবে রিভাইভ দিতে পারবো। দূর বটলা, আমাকে মারিস না, আমি তোর টিমমেট। তাই তো কই, এত মারলাম তবু লাগে না কে? কি রে, তুই কি আমার টিমমেট? না রে, আমি এনিমি, মেরে দেখ।
Be patient.
এ বটলা, দুই কালুয়া দাঁড়িয়ে আছি দুই দিকে তোকে মারার জন্য।
Enemy spotted. Help me!
Triple kill.
এ দুই কালুয়া, আমাকে মেরে দেখ তোদের কি অবস্থা করি।
First double kill.
Be patient.
তোকে মারার জন্য দুই দিন থেকে দাঁড়িয়ে আছি এখানে।
First blood.
চিন্তা করো না, ওকে আমি মেরে ম্যাচটা জিতাব।
Triple kill.
Be patient. Help me!
First blood.
Be patient.
আমরা দুইজন আছি, তুই আমাদেরকে মারবি? দেখ মারছি, তুই আমার কি করবি রে? তুই আমাকে মারছিস না, আমার টিমমেট তোকে মারবে।
Help me!
Triple kill. First blood.
আমি হলাম বটলা, আমার টিমমেটেরা বড় বটলা, সব শেষ।
Help me. Double kill.
এই শালা হ্যাকার, তুই হ্যাকার, তোর বাপ হ্যাকার, তোর চোদ্দ গোষ্ঠী hacker.
Double kill.
এই যে আরেকটা আসছে আমাকে মারার জন্য। হ মালিক, আমাকে খেয়ে জীবন বাঁচাও।
Triple kill.
এ বটলা, আমার সব টিমমেটকে মারছিস, আমাকেও মারবি? না রে, তোকে মারবো না, তোর বিসি খুলে নেব। আমি হলাম প্রো লেভেলের বটলা। আমার ভিডিও যারা দেখতেছে তারা হচ্ছে আসল বটলা। আমার ভিডিওতে যারা লাইক করে না তারাও বটলা। এই এই বটলা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর, নয়তো স্বপ্নে দেখবি তোর বিসি হারিয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?